সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আমরা সবাই মিলে কোরআনের কাছে কয়েকটি প্রশ্ন করি, দেখি কোরআন কি উত্তর দেয়। প্রথমে আমরা কোরআনকে জিজ্ঞেস করব যে তোমাকে বোঝা কি খুব কঠিন? এর উত্তরে কোরআন আমাদেরকে 54 নম্বর সূরা আল কমার এর 17, 22, 32 এবং 40 আয়াতে নিয়ে যাবে এবং সেখানে নিয়ে বলবে কোরআন বোঝা কঠিন নয়, কোরআন উপদেশের জন্য সহজ করে দেওয়া হয়েছে। আবার যদি আমরা কোরআনকে জিজ্ঞেস করি যে তুমি কি শুধু আরব গোষ্ঠীদের জন্য এসেছো, তখন কোরআন আমাদেরকে নিয়ে যাবে এই প্রশ্নের উত্তর দিতে 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 10 নম্বর আয়াতে, অবশ্যই আমি তোমাদের সকলের দিকে লিখিত আল কিতাব নাজিল করেছি যার ভিতরে তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি বুদ্ধি বিবেচনা কাজে খাটাবে না? এবার যদি আমরা কোরআনকে বলি আমরা কি বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান যারা মানুষ খুন করে, যারা দুর্নীতি করে, দুষ্কৃতি করে, ভ্রষ্টাচার করে, নৈরাজ্য সৃষ্টি করে, যারা চাঁদাবাজি করে, যারা চুরি ডাকাতি করে, এদের সহযোগিতা করতে পারবো? তখন কোরআন আমাদেরকে 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতে নিয়ে যাবে এবং বলবে তোমরা একে অপরকে ভালো কাজে সহযোগিতা করবে, তাকওয়ার কাজে সহযোগিতা করবে, আর কোনোভাবেও মন্দ কাজে সহযোগিতা করবে না। এবার যখন আমরা কোরআনকে জিজ্ঞেস করব যে আমাদের দেশে ধর্মের অনেকগুলো ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে, অনেকগুলি খতিব রয়েছে, অনেকগুলি মুফতি রয়েছে, মুহাদ্দিস রয়েছে, এই সব টাইটেলধারী লোকদের বানানো যত মতবাদের মসজিদ এবং মতবাদের ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, এগুলি আমাদের কতটুকু জীবনের জন্য দরকার? তখন কোরআন আমাদেরকে 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতে নিয়ে যাবে এবং বলবে মানুষের জন্য কি যথেষ্ট নয় যে আমি একটি লিখিত কিতাব পাঠিয়েছি যা তাদের সামনে তিলাওয়াত করা হয়, এর ভিতরে রহমত এবং উপদেশ রয়েছে মুমিন কওমের জন্য। তাহলে মুমিন হতে গেলে আমাদের এদের কারোর পিছনে যেতে হবে না। আবার যখন আমরা কোরআনকে জিজ্ঞেস করব যে প্রতিদিন আমাদের কতটুকু পড়া উচিত, তখন আমাদেরকে এই কোরআন 73 নম্বর সূরা আল মুজাম্মিলের 20 নম্বর আয়াতে নিয়ে যেয়ে বলবে, যতটুকু তোমরা কোরআন থেকে তিলাওয়াত করতে পারো ততটুকু তিলাওয়াত করতে হবে। আবার যখন আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করব যে আমাদেরকে যত মাজার রয়েছে, যত পীর রয়েছে, যত আউলিয়া রয়েছে, এদের কতটুকু মানা আমাদের দরকার, তখন কোরআন আমাদেরকে 7 নম্বর সূরা আল আরাফের 3 নম্বর আয়াতে নিয়ে বলবে, তোমাদের কাছে তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তোমরা তারই অনুসরণ করো, তিনি ছাড়া অন্য অভিভাবকদের অনুসরণ করো না। ঠিক একই কায়দায় যখন আমরা কোরআনকে জিজ্ঞেস করব যে হত্যার অপরাধে যদি কেউ জড়িয়ে থাকে তাহলে তার শাস্তি কি? যেমন ধরুন আমাদের দেশে একজন সাংবাদিককে হত্যা করতে 5 মিনিট লেগেছে, অথচ বিচার পেতে লাগবে 5 বছর। কিন্তু কোরআন আমাদেরকে 5 নম্বর সূরা আল মাইদার 45 নম্বর আয়াতে নিয়ে যায়। সেখানে নিয়ে আমাদেরকে শেখায় হত্যার বদলে হত্যা। তাই এইভাবে যখন আমরা কোরআনের কাছে প্রশ্ন করি তখন কোরআন একের পরে এক আমাদের কি করে, উত্তর দেয়। আর সেই উত্তর পেয়ে যদি আমরা খুশি না হই, আর সেই উত্তর থেকে যদি আমরা উপকৃত না হই, আমরা যদি ইসলাম শেখার জন্য কোরআনকে ছেড়ে কোনো জামানার ইমামের পিছনে, কোনো মুহাদ্দিস মুফতির পিছনে অথবা কোনো হুজুর বা শায়েখের পিছনে যাই, মনে রাখবেন তারা আমাদেরকে কোরআনচ্যুত করে দেবে। কেননা তারা নিজেরা কোরআনের শত্রু হয়ে বিভিন্ন লেভেলকে আঁকড়ে ধরে তারা রুজি রুটি কামাইয়ে চলেছে। কোরআন আমাদেরকে যে পাঁচটি দাবি দেয়, সেই দাবি মতে যদি আমরা না চলতে পারি, তাহলে কোনোভাবেও আমরা এই পৃথিবীতে সুখ পাব না, আর পরকালেও আমাদের জন্য কোনো সুখ নেই। আর সেই পাঁচটি দাবির মধ্যে 1 নম্বর দাবি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। যদি আমরা পারি তাহলে অবশ্যই আমরা সঠিক পথে রয়েছি। আমাদের সকলকে জানতে হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে মহাগ্রন্থ সম্মানিত লিখিত আল কিতাব আল কোরআনে যা নেই তা যদি আমরা পালন করি তাহলে সেখানে আমাদের গুনাহ হবে, আর যা রয়েছে তা আমাদের পালন করতে হবে। কেননা আমাদেরকে এমনভাবে মগজধোলাই করা হয়েছে অতীতকাল থেকে এই পলিটিক্সের নামে। যেমন ধরুন, প্রথমে আমাদেরকে পাকিস্তান পিরিয়ডে শেখানো হয়েছিল আওয়ামী মুসলিম লীগ, মুসলিমরা সবাই আওয়ামী মুসলিম লীগে যোগ দিয়েছিল। আবার সেটিকে হত্যা করেছিল বাকশালী আওয়ামী লীগ, তারা মুসলিমকে বাদ দিয়ে দিল। তো বাকশালী আওয়ামী লীগ আর আওয়ামী লীগকে এখন হত্যা করেছে কারা? পলাতক লীগরা, ভারত লীগরা, যারা এখন কলকাতায় বসে হারবাল খাচ্ছে। তা আমাদের এক একটি সিজন আমাদের দেশে এসেছে এবং আনা হয়েছে পাবলিককে নিজেদের দলে গোটো করার জন্য। ধর্মের ব্যাপারে যখন আমরা কোরআনকে জিজ্ঞেস করি, আমাদের বাবা দাদা নানা পরনানারা যেসব রীতিনীতি পালন করেছে সেগুলি আমরা পালন করতে পারবো কিনা, তখন আমাদেরকে কোরআন 2 নম্বর সূরা আল বাকারার 170 নম্বর আয়াতে নিয়ে যাবে। সেখানে বলা হচ্ছে, আর যখন মানুষকে বলা হয় আল্লাহ যা নাজিল করেছেন তা তোমরা অনুসরণ করো, তখন তারা বলে বরং আমরা তো অনুসরণ করব যার উপরে আমরা আমাদের পূর্বপুরুষদের পেয়েছি। তো আল্লাহ বলছেন, যদিও তাদের পূর্বপুরুষরা কিছু বুঝতো না এবং তারা সৎ পথেও পরিচালিত ছিল না, তবুও কি তো সেটিই করে চলেছে। তো যখন আপনি জন্মগতভাবে বিএনপি মার্কা মুসলমান ফ্যামিলিতে জন্ম নিয়েছেন, অথবা আওয়ামী লীগ মার্কা ফ্যামিলিতে জন্ম নিয়েছেন, অথবা শিয়া, সুন্নি, সালাফি, আহলে হাদিস, দেওবান্দি, বেরেলবি, চরমোনাই, আটরশি, চন্দ্রপাড়া, এই সকল ফ্যামিলিতে যখন আপনি জন্ম নেবেন তখন আপনার দিয়ে কোরআনের পাঁচটি দাবি চিরকাল মানা হবে না, কারণ এরাই আপনাকে আটকে রাখবে, এরাই আপনাকে বাধা দিবে। তাই আসুন আমরা সবাই রব্বানি প্ল্যান মতে এদেশ যারা চালাতে চায়, বাংলাদেশি সেবা পার্টি, তাদের সাথে জুড়ে যাই আর কোরআনের পাঁচটি দাবি মতে আমরা আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাই। আল্লাহ আমাদের সবারই সহায় হন।